বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের রেজাল্ট পেয়েছো, অনেকে এখনো দেখতে পাচ্ছ না বা দেখবে আর কি। তোমরা রেজাল্ট নিয়ে দ্বিধার মধ্যে আছো। তোমাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে রেজাল্ট কি পরিবর্তন হবে কিনা অথবা রেজাল্টে কোনো প্রকার ভুল আছে কিনা, সেই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব। দেখো, এখানে রেজাল্ট দেওয়া হয়েছে শিফট ভিত্তিক, একদম ক্লিয়ার হয়ে যাও, শিফট ভিত্তিক তোমাদের শিফট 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 এভাবে রেজাল্টটা দেওয়া হয়েছে। কিন্তু একই শিফটে তিনটে ভাগ আছে, আমরা সবাই জানি সায়েন্স, কমার্স, আর্টস, অর্থাৎ একই শিফটে তিন রকম রেজাল্ট। হ্যাঁ, সায়েন্সের, কমার্সের এবং আর্টসের এর তিন রকম মেধা তালিকা। এই কারণেই একই শিফটে একজন একাত্তর পেয়ে হচ্ছে তিনশোতম, আর একজন ওই একই নম্বর পেয়ে বা সেম স্কোর পেয়ে হচ্ছে একশো ষাট। বুঝতে পারছো? এর কারণে একজন আর্টস, হ্যাঁ, আর একজন হচ্ছে সায়েন্সের। কারণ প্রতিটি কি শিফটই এই যে সায়েন্স, আর্টস, কমার্স, আর্টসের জন্য আলাদা সিট আছে। তো এখানে ভুলটা আসলে কার? ভুলটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে যে সিস্টেমটা আছে, ঠিক আছে, রেজাল্টে ভুল নেই, ওদের যে রেজাল্ট দেওয়ার সিস্টেমটা এটা একদম স্টুডেন্টে প্রেশারাইজ করছে এবং ওদের মাথার উপর দিয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। কিছু ভাগ নাই, এখানে কিছু বলা নাই। এখানে যখন ওই যে রেজাল্টটা পাচ্ছে লাইক বি ইউনিটের ক্ষেত্রে বা ডি ইউনিটের ক্ষেত্রে, এখানে পাশে লেখাও নাই কোন গ্রুপ থেকে বা কোন শিফটে, কোনো কিছু উল্লেখ নাই এটা আর কি। আচ্ছা, তারপর হচ্ছে খাতা দেখা হয়েছে প্রচুর, ঠিক আছে। এখানে শুরুতে বলছিল যে এত সংখ্যক খাতা দেখবো, এই যে আসন সংখ্যার যা দশ গুণ নয়, শুরুতে বলছিল একটা কন্ডিশন, কিন্তু সেই কন্ডিশনের বাইরেও কি খাতা দেখেছে। কারণ অনেকে কন্ডিশনে মানে যেটা বলছে যে এত গুণ খাতা দেখবো, সেই হিসাব করলে মানে অনেকের পজিশন সেই হিসাবের বাইরে চলে আসে। That's means এখানে ওই যে ওদের কন্ডিশনের বাহির থেকে বা এর বাইরেও সাবজেক্ট মানে খাতাগুলো দেখেছে, এর কারণে একই নম্বরে অনেক পেয়েছে, তাই খাতা দেখার সংখ্যাও বেড়েছে, বুঝতে পারছো? দেন হচ্ছে অনেকে not qualified আসছে, যেটা আমি আগেও বলছি একটু ভিডিওটিতে, হ্যাঁ, তারা পাশ করেনি, বুঝতে পারছো, যারা not qualified. এখানে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রথমে সার্কুলার কিছু উল্লেখ করে নাই, মানে একদম শুরুতে যখন এডমিশন সার্কুলার দিয়েছিল তখন কিছু উল্লেখ না করলেও পরবর্তীতে অনেক শর্ত জুড়ে দেয়। এই যে মনে করে এখন ওই যে রেজাল্টের আগে কিছু বলে না, এখন রেজাল্ট দেওয়ার সময় নানা রকম শর্ত এখনো ইন ফিউচারও দিবে আর কি, দেখবা। আচ্ছা, প্রথম শর্ত হচ্ছে এমসিকিউতে প্রথমে একটা নির্দিষ্ট সংখ্যা মার্ক পেতে হবে, এভাবে কিছু ছেলে মেয়ে বাছাই করে তারপর খাতা দেখবে, ঠিক আছে। এছাড়া লিখিত পরীক্ষাতেও পাশের শর্ত আছে, যেমন বি ইউনিটের ক্ষেত্রে বাংলা, ইংলিশ এবং জিকেতে সেপারেট সাত পেতে হবে। এগুলো হচ্ছে শর্ত, এগুলো যারা ফিল আপ করতে পারেনি তাদের ক্ষেত্রে not qualified বা এখানে ফেল আসছে, যারা পাবে তারাই পাস, আর যারা পাবে না তারাই ফেল। এই কারণে অনেকেরই কি ফেল আসছে, যারা ফেল করছে তাদেরকে not qualified দেখিয়েছে, বুঝতে পারছো? এখানে ফেল সেটা উল্লেখ করে নাই, সেটাও not qualified এবং সেটাও স্টুডেন্টকে চিন্তা করতেছে সেটা মানে কি আর কি এভাবে। আচ্ছা, মোট কথা হচ্ছে রেজাল্ট ঠিক আছে, ঠিক আছে, তাই বলে ধারণা করা হচ্ছে, তবে কিছু ত্রুটি অবশ্যই ধরা পড়ছে। আর সেটা হলো ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে অথরিটি আছে, এদের খাতা দেখা এবং রেজাল্টের যে প্রসেস, পুরো প্রসেসটা একদম বিরক্তিকর, এখানে আমরা বিস্তারিত কিছুই জানতে পারিনি, ঠিক আছে। এর ফলে আমাদের কাছে অনেকের ধোঁয়াশা থেকে গেছে, আসলে প্রথমবার পরীক্ষা নিয়েছে তাই এ ধরনের ত্রুটি হয়েছে। এটা কিন্তু এখানে প্রথমবার, কিন্তু নট এখানে প্রথমবার, এখানে কিন্তু জগন্নাথ কিন্তু এখানে গুচ্ছের আগে জিএসটি আগে সেপারেটভাবে পরীক্ষা নিয়েছে, তারপরও এরকম করাটা আসলে একটা বোকামি। এবং এখানে ওদের যে ঠিক নেই এগুলো আর কি স্টুডেন্ট প্রেশারাইজ করে। আচ্ছা, এটাই আর কি, আশা করি বুঝতে পারছো। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্টে করতে পারো। Thank you all.